ফুটবল খেলতে Challenge দিয়ে দিল পাশের এলাকার এক বড় ভাই। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে তাদেরকে দিয়ে দিলাম একটা গোল। আমার বন্ধুর গার্লফ্রেন্ড নাই, গার্লফ্রেন্ড গেল কোন হানে। সব বন্ধু বান্ধব আইসা পড়লো এলাকার এক দোকানে। আরাফাতে কি খাইতেছে ভালো করে চাও বন্ধু, আমার খাওয়াইবো না মোরগ পোলাও। তো চলেন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসছি। আর আজকের ব্লগটা হতে যাচ্ছে আমাদের এলাকার ভিতরে ফুটবল খেলা নিয়ে। ভাই তো আপনারা অনেক পছন্দ করেন আমাদের ফুটবল খেলাটা, তাই আমি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের চ্যালেঞ্জ আছে পাশের এলাকার এক বড় ভাই, তাই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম সাথে সাথেই। অবশেষে উঠে গেলাম সকাল সকাল তাদের সাথে খেলার জন্য। এখন আমি চলে আসছি আরাফাতের বাসায়। আল্লাহ জানে ওকে কতক্ষণ লাগে উঠাইতে। অবশেষে ওকে এক ডাকার পরে ও উঠে গেছে। ওই দিক দিয়ে ফ্রেশ হইতে হইতে আমি একটু বিড়ালটাকে আদর করে ফেললাম। ভাই তো বিড়ালটা কিন্তু অনেক কিউট ছিল। আরাফাতকে উঠানোর পর এখন আবার আসিফের কাছে চলে আসলাম। এই যে আসিফকে দেখতে পারতেছেন আপনারা, অনেক ঘুমাইছে রাত্রে বইরা। এখন আবার হামিমকে ডাক দিতে হবে, এরপর হাসানকে। সবচেয়ে কষ্টটা হচ্ছে হাসানকে ওঠানো, কারণ ওরা ডাকার পরও ও উঠে না। বাই the way এখন আপনারা জাতির কাছকে দেখতে পারতেছেন, ওরে উঠানোর পর আবার ওইটা ঘুমায় গেছে। কি আর করবে, সারা রাত গার্লফ্রেন্ডকে পাহারা দিছে, এখন সকাল সকাল আবার আমরা কষ্ট দিতেছে ওরে। অবশেষে অনেক কষ্টের পর জামিলকে উঠাইলাম ঘুম থেকে। আমরা ভিডিওর ভিতরে অনেকেই বলি যে ওর নাকি অনেক গার্লফ্রেন্ড, আসল কথা কি ওর একটা গার্লফ্রেন্ড নাই এখন। আমার বন্ধু এখন অনেক ভালো হয়ে যেতেছে, আমারে প্রতিদিন বলে ও নাকি ভালো হয়ে গেছে। ও কি ভালো হয়ে গেছে নাকি আপনারা একটু কমেন্ট করে জানান। ওরে এটা কি এসে পড়ছে ভাই? আরে ভাই, যে মানুষটাকে উঠান জানে সেই মানুষ আজকে তাড়াতাড়ি।
असंभव, असंभव, असंभव।
আমি আমার নিজের চোখে বিশ্বাস করতে পারতেছি না যে আজকে হাসান আগে তাড়াতাড়ি উঠে গেছে ভাই। যে মানুষকে দশজন মিলে উঠাইতে পারে না। এদিক দিয়ে একটা দোকানের ভিতরে বসে আছে আমরা, কারণ ওরা নাকি এখন আসে নাই। ওই টিমের জন্য আমরা অনেক অপেক্ষা করতেছি। আর এদিক দিয়ে হামিম চলে আসছে আমাদের সামনে। অবশেষে অপর সাইড টিম চলে আসছে, ওই যে দেখা যাইতেছে ওদেরকে। কিছুক্ষণের ভিতরে আমাদের খেলাটা শুরু হতে যাচ্ছে। বাইরে অনেকে আমাদের সাথে খেলা নিতে চান, তাহলে আজই যোগাযোগ করুন এই পেজের ভিতরে। লাইক করে দেন এই পেজটাকে আর ফলো করে দেন। পেজের লিংক অবশ্যই আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। অবশেষে শুরু হয়ে গেল আমাদের খেলাটি। আর আজকের ক্যামেরাম্যান হচ্ছে আমাদের ছোট ভাই তামিম।
ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।